ডাকো, আর তোমরা করো কে? সকাল বিকাল আল্লাহকে বেশি ডাকো, সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। কারণ ফজরের টাইমে একবার ফেরেশতা বদলি হয়, একবার আসরের টাইমে ফেরেশতা বদলি হয় রে ভাই। আপনি ওই সময় সূর্য ডুবার আগাখানে এবং সূর্য উঠার আগাখানে তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো, আল্লাহকে বেশি বেশি করে ডাকো। আর নামাজ যখন পড়া হয়ে যাবে কারোর সঙ্গে কথা বলবে না, কারোর দিকে তাকাতাকি করবে না। সালাম ফিরার পরে যখন সালাম ফিরা হয়ে গেল, ছাকবাক করে এদিক ওদিক তাকাবে না। আর নামতে মুড়ি করে সুন্দর করে তুমি করবে কি, যে নামতে মুখ করে তুমি তাসবিহ পাঠ করো, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, সাতবার পড়ে নাও। তুমি যদি দিনের মধ্যে মারা যাও, ফজরের টাইমে পড়ার পরে দিনের মধ্যে যদি মারা যাও, তোমার জন্য জান্নাত জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে আমার কাছে আনিও না, তোমার ওই বান্দাটাকে আমার কাছে আনিও না। যদি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত তিনবার পড়লেন ফজরের নামাজ পড়ে, দিনের মধ্যে যদি মারা যান, জান্নাত সারাদিন আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে এনে আমার ভিতরে প্রবেশ করাও, আল্লাহ তোমার বান্দাটাকে আমার ভিতরে এনে প্রবেশ করাও। আল্লাহ জান্নাত দোয়া করবে, জাহান্নাম দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে আমার কাছে আনিও না। জান্নাত বলবে আল্লাহ আমার ভিতরে প্রবেশ করাও। তাহলে জান্নাত দোয়া করবে, জাহান্নাম দোয়া করবে আপনার জন্য। আপনারা কি করছেন? মসজিদে যে নামাজ পড়লেন আর সালাম ফিরলেন আর মারলেন দৌড়, সালাম ফিরে বসলেন আর গল্প গুজব মসজিদের মধ্যে গল্প শুরু করে দিলেন। যেই সেই গল্প, দুনিয়াবি গল্প, সংসারী গল্প মসজিদে করছেন। কেন করছেন সংসারী গল্প, দুনিয়াবি গল্প মসজিদে করবেন না ভাই। মসজিদে তাসবিহ পড়ার পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা মসজিদ। পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট খারাপ জায়গা হচ্ছে বাজার। তো আপনি মসজিদে কোনো দুনিয়াবি গল্প করবেন না, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন। আল্লাহর নবী বললেন, তোমরা সাতবার পড়ো আল্লাহুম্মা আল্লাহুম্মা আজরনি মিনান নার, তিনবার পড়ো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, তারপরে তোমরা পড়ো সূরা হাশরের শেষ তিনটা আয়াত যদি তোমরা পড়ে নাও, তাহলে তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাত চাইবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার ওই বান্দাটাকে ক্ষমা করে দাও, তোমার বান্দাকে মাফ করো। হাজার হাজার লোক যদি একাধ হাজার লোক একটা কথা বলে, আর ফেরেশতা একটা ফেরেশতা যদি একটা কথা বলে, তো ফেরেশতার কথাটার বেশি দাম, ফেরেশতার কথাটা আল্লাহ বেশি গুরুত্ব দেবে ভাই। আর এই লোক হাজার হাজার লোকের কথাটা গুরুত্ব কম দিবে, কারণ আমরা হচ্ছি মাটির মানুষ, আমরা হচ্ছি মাটির জাত। আল্লাহ আমাদেরকে তৈরি করেছে, আমাদের ভুল হবে, আমাদের ভ্রান্তি হবে, আল্লাহ আমাদেরকে ভুল দিয়ে তৈরি করেছে। কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রু খাত্তাইনা তাওয়াবুন। আমাদের বৈশিষ্ট্য হলো ভুল করা, অন্যায় করা, পাপ করা, গুনাহ করা। ফেরেশতার বৈশিষ্ট্য ভুল করা নয়, ফেরেশতার বৈশিষ্ট্য হলো মানে আল্লাহকে স্মরণ করা। ফেরেশতার কাজ হলো আল্লাহ যেটা বলবে ওটাই মানবে, এক চুল বরাবর এদিক ওদিক করবে না রে ভাই। তো ফেরেশতার কথাটা বেশি মানবে। যেদিন হযরত আদম আলাইহিস সালাম যেদিন হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, জান্নাত থেকে যখন বের করে দুনিয়াতে নামিয়ে দিলেন, আদম আলাইহিস সালাম কাঁদতে লাগলেন, মা হাওয়া কাঁদতে লাগলো। মা হাওয়াকে জিদ্দার ঘাটে বাবা আদমকে শরণ দিবে যখন ফেলে দিল রে ভাই, দুইজন দুই জায়গায় যখন কাঁদতে লাগলো, কাঁদতে কাঁদতে কেউ বলেছে চল্লিশ দিন পর্যন্ত কেঁদেছিল। কান্দার পরে চল্লিশ দিন কান্দার পরে এইবার তখন করলো কি, আদম আলাইহিস সালাম শুকিয়ে কঙ্কাল হয়ে গেল, চেহারা কালো ঝামা হয়ে গেল, আর আদমের দিকে তাকা যায় না, দেখা যায় না। ফেরেশতারা তখন আল্লাহর দরবারে কাঁদতে লাগলো, দোয়া করতে লাগলো, আল্লাহ তুমি হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করলে, সর্বের সর্বা বলে আশরাফুল মাখলুকাত বলে টাইটেল দিলে, আর তুমি আঠারো হাজার মাখলুকাতের মধ্যে উত্তম মাখলুকাত বলে ঘোষণা করলে। আল্লাহ তুমি আমাদেরকে তাকে আমাদের দ্বারা সাজদা করিয়ে নিলে, মানে সম্মানের সাজদা, আর সিজদা করিয়ে নি আল্লাহ। আবার আদম আলাইহিস সালাম একটা ভুল করে ফেলেছে, ওকে গন্দম খেতে মানা করেছিলেন, গাছের কাছে যেতে মানা করেছিলেন, ওলা তাকরাবাহা যে সাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি গাছটার নিকটবর্তী হয়ে না তো তুমি ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জালেম হয়ে যাবে। তো ভুল করে গাছটার কাছে চলে গেছে কিংবা ফলটা খেয়ে নিয়েছে, যদি একটা ভুল করে দেয় আল্লাহ, একটা ভুলের কারণে আদমকে এত কষ্ট দিয়েছে, এত সাজা দিয়েছে আল্লাহ, কেঁদে কেঁদে কঙ্কাল হয়ে গেল, কালো হয়ে গেল, ঝামা হয়ে গেল। আল্লাহ তুমি আদমকে ক্ষমা করে দাও। ফেরেশতারা যখন দোয়া করতে লাগলো, আল্লাহ ফেরেশতার দোয়া কবুল করে জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলল, ভাই আমার, আদমকে বললেন, এ আদম, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আর তুমি কাঁদিও না, কিন্তু তোমাকে প্রত্যেক মাস তিনটা করে রোজা রাখতে হবে। প্রত্যেক মাস তুমি যদি প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখো, তো তিনটা রোজা রাখলে তোমার জীবনের গুনাহ মাফ, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু তোমাকে তেরো, চোদ্দ, পনেরো কিংবা চোদ্দ, পনেরো, ষোলো তারিখে প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতে হবে। আজ রাতে আদম আলাইহিস সালাম তিনটা করে রোজা রাখতে লাগলেন। ভাই, এখন যদি আপনারা মাসে তিনটা করে রোজা রাখেন রে ভাই, তিনটা রোজার ফজিলত এবং তিনটা রোজার গুরুত্ব জানেন যে তিনটা রোজার ফজিলত কত? তিনটা রোজার ফজিলত কত জানেন? যে তিনটা রোজা এখন যদি রাখি আমরা, আপনারা রাখেন প্রত্যেক মাসে তিনটা, তার মানে এগারো মাস, আর এক মাস তো রোজা ফরজ, কিন্তু এক মাস এই এগারো মাস যদি রোজা রাখেন তিনটা করে, তাহলে কি হবে জানেন? একটা কাওয়া কতদিন বাঁচে জানেন? একটা কাওয়া কতদিন বাঁচে জি ভাই, জানা আছে আপনাকে? কেউ বলেছে একটা কাওয়া বাঁচে সাতশো বছর, কেউ বলেছে একটা কাওয়া বাঁচে নশো বছর।
তো সাতশো বছর ধরেন কম করে, তো একটা কাউয়া যদি সাতশো বছর উড়ে যায় তো একদিন তো লাগবে না আমার বাড়ি যেতে, এক বেলাও লাগবে না, মানে একশো কিলোমিটার আমার বাড়ি এখান থেকে, কিন্তু ধরে নেন যে ওকে এক বেলাও লাগবে না, উড়ে চলে যাবে। তাহলে ও ডিম থেকে বাড়ি হেলে উঠতে শুরু করে করতে করতে সাতশো বছর পর্যন্ত যদি উড়ে যায়, তো যত দূরে উড়ে যায় মরবে, অত দূরে আপনার কাছ থেকে জাহান্নামটাকে দূরে রাখবে, জাহান্নামের সাথে আপনার দেখা হবে না। মাসে যদি তিনটা রোজা রাখেন, বুঝতে পারছেন? তাহলে তিনটা রোজা কি রাখতে পারবেন না? ইনশাল্লাহ পারবেন। তিরিশটা রোজা যখন রাখতে পারছি রমজান মাসে, তো মাসে তিনটা করে তিন এগারো তেত্রিশটা, এগারো মাস তিনটা করে রোজা রাখতে পারবেন না ভাই? কি ভাই পারবেন কি না? ইনশাল্লাহ পারবো। বলেন যে ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাখেন। তাহলে ভাই অত দূরে জাহান্নামটাকে রাখবে। আল্লাহর রাসূল বলেছেন যে তোমরা দুটা জিনিসের হেফাজত করো, আমি তোমার জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম। কি দুটা জিনিস? এক নাম্বার মুখের হেফাজত করো, গীবত করবে না, গুজব করবে না, মুখের হেফাজত করো। দুই নাম্বার তুমি লজ্জা স্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হবে না, জেনা করবে না, জেনা থেকে তুমি এক নাম্বার বেঁচে থাকো। দুই নাম্বার মুখের হেফাজত করো, গুজব করবে না, গিল্লা করবে না, লোকের শিকায়ত করবে না, লোকের বদনাম করবে না, লোকের দুর্নাম করবে না, ইয়ার গল্পর সামনে করবে না, ওর গল্প ওর সামনে করবে না, লোকের বদনাম শেখায়ত দুর্নাম করবে না ভাই, লোকের শিকায়ত করা বদনাম করা। আল্লাহর রাসূল বলেছেন দুটা জিনিসের তুমি হেফাজত করো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। তুমি মানুষের বদনাম শেখায় দুর্নাম করবে না, মুখের হেফাজত করো, জিহ্বার হেফাজত করো, তুমি গীবত করবে না, আর তুমি লজ্জা স্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হবে না, আমি তোমার জান্নাতের জামিন হয়ে গেলাম। বুঝতে পারছেন? আর ভাইরা আমার, তিন প্রকার লোককে কবরে আযাব হবে না, তিন শ্রেণীর লোককে কবরে আযাব হবে না। ভালো করে শুনেলেন, যে লোকটা পেটের ব্যথাতে মারা যাবে, পেটের দরদে পেটের ব্যথায় যে লোকটা মারা যাবে, ওকে কোনোদিন জীবনে কবরে আযাব হবে না। আর আর একটা লোক, আর একটা লোক ভাই না আমার, শুক্রবারের দিন যে লোকটা মারা যাবে, জুমার দিন মারা যাবে, ওই লোকটাকে কবরে আযাব হবে না। আর আর একটা লোক, তিন প্রকার লোক, দুই প্রকার হলো তিন প্রকার রে ভাই। আর একটা লোক, যে লোকটা প্রত্যেক দিন রাত্রিবেলা, প্রত্যেক দিন রাত্রিবেলা সূরা মুলুক তেলাওয়াত করবে, মুলুক সূরা পড়বে, ওই লোকটাকে গড়ে কোনোদিন আযাব হবে না। কিন্তু ভাই শুক্রবারে আপনি মরবেন কিনা আল্লাহ ভালো জানে, এটাও আপনার জানা। আর আপনি পেটের ব্যথায় মরবেন না ব্যথাটা বুকের ব্যথায় মরবেন, না একটু নিচে দিকে ব্যথা নেমে গেল না মুখের ব্যথাতে মরবেন, আপনি কোন ব্যথাতে মরবেন এটাও গ্যারেন্টি নাই। আপনি যে কি করে মরবেন, কেমন হয়ে মরবেন আল্লাহ ভালো জানে, কিন্তু আপনার নিজের হাতে একটা আছে কি পরিশ্রম করতে হবে। প্রত্যেক দিন সূরা মুলুক পড়তে হবে, তিরিশটা আয়াত। এই সূরা মুলুকটা আপনি প্রত্যেক দিন রাত্রিবেলা পড়েন, আপনাকে গড়ে জীবনে কোনোদিন আযাব হবে না রে ভাই। পড়তে পারবেন কিনা ভাই?
পড়তে পারবেন? তাহলে সূরা মুলুকটা পড়েন, কবরের আযাব থেকে বেঁচে থাকবেন, মুখের হেফাজত করেন, মানুষের বদনাম করবেন না, শেকায়েত করবেন না, দুর্নাম করবেন না, গীবত করবেন না। আপনি গীবত থেকে বেঁচে থাকেন আর আপনি লজ্জা স্থানের হেফাজত করেন, জেনা থেকে বেঁচে থাকেন, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করবে। ভাই, আপনি ঘরে বসে থাকেন, ঘরে বসে থাকেন আর আল্লাহর ভয়ে কাঁদেন, আল্লাহকে স্মরণ করেন। যেখানে মানুষ বসে থাকবে ওখানে যাবেন না, যেখানে দু চারটা লোক বসে আছে ওই জায়গায় আপনি যাবেন না। ওখানে গেলে বদনাম হবে, শেকায়েত হবে, দুর্নাম হবে, আপনার শেকায়েত হবে, বদনাম হবে, ওই জায়গাতে যাবেন না। আপনি যেখানে লোকজন থাকবে না ওখানে যাবেন। তো ভাই আপনি আঁকায় থাকেন। তো কথা হচ্ছে যে আপনারা একটু আল্লাহর ওয়াস্তে কিছু দান করেন, এটা মসজিদের উন্নতি করবে জলসা নাকি? তো আল্লাহর ওয়াস্তে একজন ভাই আমার বেনামিতে দুশো টাকা দিয়েছে, আল্লাহর একজন ভাই আমার একশো দিয়েছে, আর একজন ভাই দুশো দিয়েছে।